আমার কর্মচারী আছে ওরা।
এই গাছটা কার? গাছটা লোককে ভাইয়া, এটা কি গাছ হতে পারে?
জি আমি। কোনটা?
এটা হ্যাঁ,
এটা এটা হলো বারো মাসে আমড়ার চারা, ভালো ফল, ভালো ফলন হয়।
বারো মাসের,
এই চারাটা নিতে পারেন। এটা হলো আপনার ফল ধরবো বারো মাস।
বারো মাস
হুম, তারপর আরো আছে সামনে দেখেন। এটা হলো গন্ধরাজা ফুল, এটা সেরকম সুবাস, এটা আপনার বাড়ির ছাদের মধ্যে লাগাইতে পারবেন, আপনার ওই ব্যালকনিতে যে।
বন্ধ। আমার বাড়িতে ছাদ নেই, কি করবো আমি?
এটা কেন আপনি টপের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন। তো আরেকটা ভালো চারা আছে, আমি সামনের দিকে নিয়ে যেতেছি।
ও হ্যাঁ, কি গাছ হতে পারে?
এটা হলো ছয় মাসে তিনবার করে কলা আসে, ছয় মাসে।
ছয় মাসে তিনবার কলাচ্ছে, এটা আমার নেওয়া দরকার।
এটা হলো এটা
আসেন না, ভিতরে আরো আছে, আসেন সামনের দিকে আসেন, আসেন আসেন।
আরো আছে, সমস্যা নাই, আরো দেখাতে পারবো। তো এটাও
এই
ছয় মাসে
ভালো,
দেখেন এদিকে,
ছয় মাসে আছে এটা।
হয় এটা ছয় মাসে তিনবার আসে, ফল ভালো আসবে।
এদিকে আমাদের অনেক চারা আছে,
তো আপনার এটা সব দিকে ভালো।
ওই সামনের দিকে,
ও এই ভালো কথা, নারকেলের চারা নেবেন? আমি নারকেলের চারা দিতে পারি।
এই যেখানে
এই যে দেখুন, এটা হলো নারকেলের চারা, ঠিক আছে? এই চারাটা হলো ছোট থেকে ফল ধরবে সব।
আমি তো বুঝলাম এটা খেজুরের চারা, আপনি বলেন নারকেলের চারা। এটা এটা কি গাছ হতে পারে?
এটা হলো বড়ই ফল, এটা হলো আপনার ছয় মাসে একবার আসে। আবার এটা ডাল কেটে দিতে হবে।
হুম,
আপনি কত চারা নেবেন তাতে অনুমান?
পাঁচ লক্ষের মতো লাগতে পারে আমার। পাঁচ লক্ষ। হুম,
হ্যাঁ মুজাহিদ, এদিকে আসো। স্যারকে আরো কিছু চারা দেখাও ঘুরিয়া, ওই যে ওই জায়গায় গন্ধরাজ ফুল আছে, তো ওগুলা দেখাও।
আসেন, এদিকে আমাদের আরো চারা আছে ভিতরে অ্যাভেলেবেল চারা আছে।
ওই যে মালটার চারাটা দেখিয়ে দিও।
এটা কি গাছ হতে পারে?
ওইটা ভেলি ভেলি। তো
আমি আসতেছি পরে আপনাকে জানাবো নি, আমার আসলে লাগবে চারাগুলো। তো এই আপনার নার্সারি, নার্সারির নাম?
ঠিক আছে, সমস্যা নাই। আমার আমার কর্মচারী তো সব দেখাইছে, ঠিক মতো দেখছেন তো?
হ্যাঁ,
তো আপনি গাড়ি পাঠিয়ে দিয়ে আমি চারা দেখশন করে সব দিকে আমি পাঠিয়ে দিব।
কি আমি একটু চেকে দিব না?
আর না না না, আপনার আমার প্রতি বিশ্বাস হয়ে গেছে, আপনি টাকা যখন তখন দিতে পারবেন, সমস্যা নাই, আমি আপনাকে দিতে পারবো।
Thank you, thank you.
আবার আসবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন।